আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবে ক্যারামেল এগ পুডিংয়ের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ ক্যারামেল এগ পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই পুডিংটা আমি তৈরি করেছি রাইস কুকারে। পুডিংটা তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে কিন্তু আমি আগেই একটু জাল করে ঘন করে রেখে দিয়েছিলাম। এখন আবারও কিছুটা জাল করে আরও একটু ঘন করে নিব। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করলে যতটুকু পরিমাণ ঘন হবে ততটুকুই কিন্তু যথেষ্ট। আমি এখানে এক কেজি দুধকে জাল করে হাফ কেজি পরিমাণ করে নিয়েছি, কারণ পুডিংয়ের ক্ষেত্রে দুধটা যদি একটু বেশি ঘন করে তৈরি করা হয় তাহলেই কিন্তু খেতে বেশি মজার হয়। দুধটাকে আমি পনেরো মিনিট জাল করে নিয়ে যখন অনেকটা ঘন হয়ে এসেছে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আসলে যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দিলে হবে। সামান্য একটু দিয়ে দিলাম লবণ। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, যারা মিষ্টি জিনিসে লবণটা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এখন চিনিটা দেওয়ার পর দুধটা কিন্তু আবারও বেশ অনেকটাই পাতলা হয়ে যাবে, তাই আবারও আট থেকে দশ মিনিটের মতো জাল করে আরও কিছুটা ঘন করে নিব। মোটামুটি যখন চিনির পানিটা শুকিয়ে দুধটা আরও অনেকটা ঘন হয়ে যাবে সেই পর্যায়ে দুধটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দুধটা ঠান্ডা হতে হতে আমি এখন ক্যারামেল এগ পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করব। আমি যে পাত্রে পুডিংটা সেট করব সরাসরি সেই পাত্রের মধ্যেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এখানে কিন্তু কোনো রকমের এক্সট্রা পানি ব্যবহার করার দরকার নেই। চিনিটা গলে গিয়ে এমনিতেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে ক্যারামেলের কালার চলে আসবে। চার থেকে পাঁচ মিনিট জাল করার পর চিনিটা গলে কিন্তু খুব সুন্দর একটা কালার তৈরি হয়ে যাবে। আর অবশ্যই জালটাকে কিন্তু লো ফ্লেমে রেখেই ক্যারামেলটা তৈরি করতে হবে। এর থেকে বেশি গাঢ় করা যাবে না, তাহলে কিন্তু এই বাটির গরমে ক্যারামেলের কালারটা আরও অনেকটা ডিপ হয়ে যাবে এবং খেতেও তিতকুটে লাগবে। হালকা যখন এরকম লালচে কালার হয়ে যাবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ক্যারামেলটাকেও ঠান্ডা করে নিতে হবে। দুধ এবং ক্যারামেলটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি পুডিংটা তৈরি করব। এখানে আমি বড় সাইজের একটা বোলের মধ্যে চারটা ডিম ভেঙে নিয়েছি। তারপর নিয়েছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন একটা এগ বিটারের সাহায্যে ডিম এবং এসেন্সটাকে খুব ভালোভাবে আমি বিট করে নিচ্ছি। ডিমটাকে কিন্তু বিট করে একেবারে ফোম ক্রিয়েট করা যাবে না, মোটামুটি খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নিলেই হয়ে যাবে।
তারপর দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে জাল করে ঘন করে রাখা দুই কাপ পরিমাণ দুধ। চাইলে কিন্তু আপনারা এখানে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন, তবে দুধটা ঘন করে দিলেই কিন্তু আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না, এমনিতেই পুডিংটা খেতে অনেক বেশি মজার হয়। আর দুধটা দেওয়ার আগে অবশ্যই লক্ষ্য রাখবেন দুধটা যেন কোনোভাবেই গরম না থাকে। দুধটা যদি গরম থাকে তাহলে কিন্তু ডিমের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই ডিমটা অনেকটাই ছানার মতো হয়ে যাবে। এখন আমি পুডিংয়ের যে বাটিতে ক্যারামেলটা রেডি করে নিয়েছিলাম সেই বাটির মধ্যে ডিম দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটু ছাঁকনিতে করে চেলে দিচ্ছি যাতে করে পুডিংটা খুব স্মুথ হয়। ছেঁকে নেওয়ার কারণে ডিমের মধ্যে যে এক্সট্রা অংশটুকু তা কিন্তু ছাঁকনিতেই রয়ে যাবে। এখন এই পুডিংয়ের বাটির ঢাকনাটা দিয়ে সরাসরি আমি রাইস কুকারের মধ্যে বসিয়ে দিব। এখানে আমি একটা রাইস কুকারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দিচ্ছি। যেহেতু রাইস কুকারে পুডিংটা আমি তৈরি করছি তাই জালটা কিন্তু বাড়ানো কমানোর কোনো সিস্টেম নেই, একই রকম হিটেই কিন্তু পুডিংটা হতে থাকবে। এই জন্য মোটামুটি চার পাঁচটা ডিমের পুডিং তৈরি হতে চল্লিশ মিনিটের বেশি সময় কিন্তু লাগে না। আর যেহেতু জালটা বাড়ানো কমানোর ঝামেলা নেই তাই পানিটা কিন্তু খুবই অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। এখন এভাবেই চল্লিশ মিনিটের মতো আমি পুডিংটাকে স্টিম করে নিয়েছি। চল্লিশ মিনিট পর পুডিংটাকে আমি বের করে তারপরে আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো পুডিংটাকে ঠান্ডা করতে এক সাইডে রেখে দিয়েছিলাম। পুডিংটা যখন মোটামুটি একটু ঠান্ডা হয়ে গিয়েছে সেই পর্যায়ে একটা ছুরির সাহায্যে চারি সাইড থেকে আমি একটু আলগা করে নিচ্ছি। তারপরে পুডিংয়ের বাটির উপরে একটা প্লেট দিয়ে খুবই সিম্পলভাবে পুডিংটাকে উল্টে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ পুডিংয়ের কালারটা কতটা সুন্দর হয়েছে। এই জন্যই কিন্তু রাইস কুকারে পুডিং তৈরি করা অনেকটাই সহজ। এখন আমি আপনাদেরকে পুডিংটা একটু কেটে দেখাই। কাটলেই দেখতে পারবেন পুডিংটা আসলে কতটা মসৃণ হয়েছে। আর একটা জিনিস একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, দেখুন পুডিং থেকে কিন্তু এখনও ভাপ বের হচ্ছে, কারণ এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা এখনও হয়নি। পুডিংটা যদি পারফেক্টলি তৈরি হয় তাহলে কিন্তু গরম থাকা অবস্থাতেও পুডিংটা বের করতে গেলে দেখবেন ভাঙবে না। কোনো রকম ঝামেলা ছাড়াই রাইস কুকারে কিন্তু ঝটপট পুডিংটা তৈরি করে ফেলা যায়। আর ভেতরটা কতটা মসৃণ হয়েছে আপনারা একটু লক্ষ্য করলেও বুঝতে পারবেন। আর পুডিংটা খেতেও কিন্তু হয়েছে অসম্ভব মজার। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে রাইস কুকারে ক্যারামেল এগ পুডিংয়ের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।